হ্যালো বন্ধুরা, আজকে তো তোমরা দেখেছো আমি কার সাথে ফটো দিয়েছি, আমার নাতনির সাথে। আমার যে Rex, তার এক ছেলে আর এক মেয়ে হয়েছে। ওই যখন আমরা কেরালায় গেলাম সেই সময়ই ও বউকে নিয়ে এসে এখানে সংসার পেতে বসেছিল, তারই ফলস্বরূপ এই এক ছেলে এক মেয়ে। তো ছেলেটাকে আনিনি, ছেলেটাকে দেয়নি, ছেলেটাকে ওরাই রাখবে, মেয়েটাকে আমরা নিয়ে এসেছি। তবে মেয়েটাকে দুঃখের বিষয় যে আমরা রাখতে পারবো না, তার কারণ আমার বাড়িতে অলরেডি দুটো মেল ডগ আছে, তো সেই জন্য ওকে রাখতে পারবো না, তার জন্য খুবই খারাপ লাগছে।
আমার তাই জন্য
তো আমার দুই মেয়ে তো নাছোড়বান্দা যে ওকে না এনে হবেই না, এজন্য নিয়ে এসেছি। দুদিন অ্যাটলিস্ট রাখবো, তারপরও চলে যাবে আমাদের বাড়ির থেকে। মনটা খুব খারাপ লাগছে, কারণ আমরা তো জানোই কতটা কুকুর প্রেমী, কতটা ওদের ভালোবাসি, তো সেই জন্য আর এত কিউট বেবি তো ছাড়তে তো ইচ্ছে করেই না, কিন্তু কিছু করার নেই।
চল, যার মেয়ে তাকে দেখাই দিই আগে। এটা আমাদের রেক্সের মেয়ে।
ও যদি ছেলে হতো আর আমি সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও ওকে রেখেই দিতাম আমার বাড়িতে, কিন্তু ও যেহেতু মেয়ে সেজন্য রাখতে পারবো না।
এখন Rex আসবে, দেখি ওর মেয়েটাকে। তোর মেয়ে রে, তোর মেয়ে রে,
তো ওকে দেখে দেখো রেক্সের মানে ওর বাবার রিয়াকশানটা কী ছিল।
অন করে দে।
আমরা খুব ভয় পেয়েছিলাম প্রথমে যে Rex এসে, Rex আর অরিও এসে হয়তো ওদের ওপর ঝাঁপিয়ে পড়বে, মানে পুচকিটার ওপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু মানে করেনি।
তোর মেয়ে রে, এই যে তোমার বাবা, এটা তোমার বাবা। মা দেখ আদর করছে।
এই দেখো কি সুন্দর এসে মানে বোঝা গেছে এটা ওরই মেয়ে। ওরাও তো বোঝে না, ওরা মানুষ না হলেও কি ওদের ফিলিংস নেই?
রেক্স, তুই বাবা হয়ে গেলি?
ওদের অনেক বেশি ফিলিংস আছে, আমাদের চাইতেও ওদের ফিলিংস অনেক বেশি।
বাবা হয়ে গেলি রে?
কি সুন্দর বুঝে গেছে নিজের মেয়ে, কি সুন্দর শুকে শুকে আদর করে দিচ্ছে, চেটে দিচ্ছে।
তো আদর করবে দেখ।
আর অরিও, যেই অরিও রাস্তার স্ট্রিট পাপিগুলোকে দেখে এমন চিৎকার করে, এমন চিৎকার করে, ও কিন্তু রেক্সের এই বেবিকে দেখে একদম চিৎকার করেনি, খুব সুন্দরভাবে এসে আদর করে দিচ্ছে, ভেবেছে এটা খেলার সঙ্গী ওর।
তাহলে বাবা মেয়ে একটু টাইম দাও।
সত্যি এদের ওপর এত বেশি মায়া পড়ে যায়, এজন্য আমি আনতেই চাইনি প্রথমে বাড়িতে, যে বাড়িতে একদিন আমার কাছে যদি থাকে তাহলেই আমাদের মায়া পড়ে যাবে।
সরো, তুমি তো ধরতেই পারবে পরে। একটু আদর করে নে।
কিন্তু কি করব, আমিও উপায় নেই, আর আমার বাড়িতে অলরেডি দুটো আছে, তো আর একটা রাখলে তো এবার আমাকে বাড়ির থেকে বের করে দেবে শিওর।
দেখ আমরা ভাবি এটা তোমার মেয়ে,
কিন্তু ওই যে বললাম, ছেলে হলে আমি রেখেই দিতাম, কিন্তু মেয়ের জন্যই রাখতে পারছি না।
দেখছো? কাকাও শুকছে।
কাকা চিনতে পারছে না।
এক ফোঁটা যেন ওর ব্যথা না লাগে, দুজনকেই বাড়ি থেকে বের করে দেবো আমি।
ব্যথা লাগলে যদি এক থাবা মারবো কিন্তু। হ্যাঁ, একটু যদি ব্যথা লাগলো
অরিও,
আমিও হতে পারি।
তুই বের হয়ে যাবি, তুই বাড়ি থেকে বের হয়ে যাবি।
হ্যাঁ।
মা দেখো পুরো শুকছে কাকাকে।
অরিও, এটা বেবি,
ও মামা, তোর করছো তো।
রেক্সের কিড দেখ, রেক্সের বেবি এটা।
এটা রেক্সের বেবি।
অনিও, এটা রেক্সনের বেবি।
আরে মামা, আমাকে বুঝতেই দিচ্ছে না কেউ কিছু বেবি।
আরে ওরা এখন ওই বেবিদের মতন বেবি রয়েছে।
তো রেক্সের সাথে ম্যাচিং করে কোনো নাম তো পেলাম না, তো সেজন্য ওর নামটা রেখেছি কিয়া। নামটা কেমন হয়েছে জানিও কিন্তু। আমার মেয়ে অন্য একটা নাম রেখেছিল, একটা কোরিয়ান ওয়ার্ডের, ওটা আমি বুঝিনি, ওটাকেই মডিফাই করে এজন্য কিয়া নাম রেখে দিয়েছি।
আসো, এসো, এসো।
নামটা কেমন হয়েছে বলো কিন্তু, আর কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না।